আসতে চাই। নির্বাচনের নিয়ে সবসময় আলোচনা হয়, প্রতিদিনই আলোচনা হয়। গতকালও বা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন যে ভোটের জন্য ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা কেন, অগাস্ট বা সেপ্টেম্বরই তো হতে পারে। এবং যেসব বিষয়ে ঐকমত্য হয়েছে সেই বিষয়গুলি প্রকাশ করার কথা দাবি জানিয়েছেন তারা।
বিএনপি ভোটের জন্য সবচেয়ে বেশি চাপ দেবে এটাই প্রত্যাশিত, কেননা বিএনপি এই মুহূর্তে পুরনো যা কিছু বিবেচনায় নিলে বাংলাদেশের সবচেয়ে বড় contender for power for next government. তো সেই জন্য বিএনপি তো চাইবেই দ্রুত বাংলাদেশের যে পরিচালনার দায়িত্ব সেটা নেয়ার জন্য। ফলে তারা এগুলো যে বলবেন এটা কিন্তু আপনারই অনুষ্ঠানে এসে আমরা আরও এর আগে বলে গিয়েছি এবং অন্যান্য অনুষ্ঠানেও বলেছি যে বিএনপির কাছ থেকে এই বিষয়টি আসবে প্রথমে, এবং অন্যান্যরাও চাইবেন যারা ভোটের মাধ্যমে ক্ষমতায় যেতে চান। যারা মনে করেন যে তারা ভোট হলে পরে ক্ষমতার ভাগ পাবেন না, তারা মূলত ভোটকে পেছাতে চাইবেন অথবা দেরি করতে চাইবেন। ফলে তারা যে চাপ দিচ্ছেন এটা মূলত যাতে ডিসেম্বরে নির্বাচনটা হয় সেটার জন্য, এবং এটা তাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজির অংশ বলে আমার কাছে মনে হয়েছে।
জি, এখন আপনি কি জি এখন আপনি কি মনে করেন যে বিষয়গুলো রাজনৈতিক দল ঐকমত্য হয়েছে সেই বিষয়গুলো জনসম্মুখে প্রকাশ করা উচিত?
যে কোনো ঐকমত্য অথবা যে কোনো দ্বিমত সবই তো জনসমক্ষে প্রকাশ করা যেতে পারে, এতে তো কোনো অসুবিধা নাই। তবে এই বিষয়টিও ঐকমত্যের মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে মিটিংয়ে যে আজকে যে আলোচনাগুলি হচ্ছে এটা কি ঘরের মধ্যে থাকবে নাকি ঘরের বাইরে যাবে। আলোচনা যখন আপনি কোনো পক্ষকে ডাকবেন তখন এই শর্ত দেওয়ার সুযোগ আছে। যারা আলোচনায় যাবেন তারা বলতে পারেন যে আলোচনার বিষয়বস্তু আমাদের মধ্যেই থাকবে, নন ডিসক্লোজার, অথবা এই আলোচনার বিষয়বস্তু পাবলিক। কিন্তু এই জায়গাতে পাবলিক হওয়াটাই সমীচীন। কেন? কারণ তারা আমাদের মতো সাধারণ জনগণের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। আমাদের রাষ্ট্র, রাষ্ট্রের মালিক তো রাজনৈতিক দল না, রাষ্ট্রের মালিক জনগণ। ক্ষমতার মালিক তো রাজনৈতিক দল না, ক্ষমতার মালিক জনগণ, যেটা রাষ্ট্র পরিচালনার। আর আপনি যদি সর্বময় ক্ষমতার কথা বলেন, ইসলামী বিশ্বাস হিসেবে আমি মনে করি এই পৃথিবীর এই মহাজগতের সর্বময় ক্ষমতার উৎস হচ্ছেন আল্লাহ তাআলা। কিন্তু আমরা যে নির্বাচন করি, আমরা যে প্রসেস করি, আমরা যেসব প্রসেসের মধ্যে দিয়ে যাই, সেই প্রসেসগুলো আমরা তৈরি করেছি কেন? এইখানে যাতে একটা কোডের মধ্যে আমরা আমাদের জীবনটা চালাতে পারি। সেইখানে এই যে নির্বাচন, পলিটিক্স, রাজনীতি সব কেন? যাতে আমাদের জীবনযাত্রাটা সহজতর হয়। ফলে ক্ষমতার উৎস জনগণ, রাষ্ট্রের মালিক জনগণ, ইলেকশন ভোট দিবে জনগণ, আর ওনারা ঘরের মধ্যে বসে সিদ্ধান্ত নেবেন, এটা তো আমরা চাই না। আমরা মনে করি আমাদের ভবিষ্যতের বিষয়ে কোনো সিদ্ধান্ত ঘরের মধ্যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টে হতে পারে না, অন্তত আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি। এবং আমি মনে করি এই দাবিটা ঠিক।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
যিনি আমির খসরু মাহমুদ বলেছেন, উনি খুবই শিক্ষিত লোক, সজ্জন লোক, তো উনি এই দাবিটা সঠিক করেছেন যে রাজনৈতিক দল যেসব ব্যাপারে দ্বিমত পোষণ করছেন সেটাও ওপেনলি হোক, যেসব ব্যাপারে ঐক্যমত হয়েছেন সেটাও ওপেনলি হোক, এবং বলে দেওয়া হোক কোন দ্বিমতের কারণে, কোন মতদ্বৈততার কারণে নির্বাচন পেছাবে কিংবা নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা পরিস্থিতি তৈরি হবে। একদল লোক ফেসবুক সহ সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় বলতে শুরু করবেন অনন্তকাল পারপেচুয়ালি নির্বাচনবিহীনভাবে বাংলাদেশ থাকুক, যেটা ফুয়াদ একটু আগে বলেছেন যে বাংলাদেশের কোথাও নির্বাচিত লোকজন নাই এই মুহূর্তে। এটা তো একটা গণতান্ত্রিক, বহুদলীয় গণতান্ত্রিক দেশের জন্য সঠিক নয়। এবং যেখানে এই সরকার সংস্কার হিসেবে বলছেন বহুত্ববাদ, প্লুরালিজম, সকলের অংশগ্রহণ, সেখানে কোথাও তো সকলের অংশগ্রহণ নিশ্চিত করছেন না, নিজেরা নিজেরা বসে সিদ্ধান্ত নিচ্ছেন। সরকার একজন দায়িত্বশীল ব্যক্তি একটা টেলিভিশন চ্যানেলে এসে বলেছেন যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কাজ করার অধিকার আমাদের আছে, এবং রাজনীতির একটা পক্ষকে বলেছেন যে দেশকে তারা বনসাই বানিয়ে রাখতে চায়। যারা এই দেশের রাজনীতিতে সেই ব্রিটিশ আমলের সময় থেকে রাজনীতি করে আসছে, বামপন্থীরা, বিপ্লবী মানবেন্দ্র রায় থেকে শুরু করে বহু মানুষ যারা প্রাণ দিয়েছেন, যারা এই এই দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন, সেই রকম ঐতিহ্য যাদের আছে, সেই বামপন্থীদের আপনি বলে দিলেন তারা দেশটাকে বনসাই বানিয়ে রাখতে চায়।
জি
এটা তো রীতিমতো দেশদ্রোহিতার অভিযোগ করা, যে একটা দেশকে তারা ইচ্ছাকৃতভাবে ছোট বানিয়ে রাখতে চায়, বলে দিলেন টেলিভিশনে এসে। আমার কাছে মনে হয় যে এই এই কথাবার্তাগুলি যেমন আমাদেরকে এক ধরনের কনফিউশনের দিকে নিয়ে যাচ্ছে, পাশাপাশি এটাও কনফিউশনের দিকে নিয়ে যাচ্ছে যে নির্বাচন নিয়ে খোলাখুলি কোনো কথাবার্তা হচ্ছে না। এখনও কিন্তু আপনি আমরা এতটুকুই জানি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু আবার তার সঙ্গে পূর্ব শর্ত দেওয়া হয়েছে, ছোট সংস্কার, বড় সংস্কার, ঐক্যমত, দ্বিমত, নির্বাচনের পরিবেশ অথবা পরিবেশহীনতা, মানুষের ভালো অথবা মানুষের ভালো না, নানান কথাবার্তা নানান কোয়ার্টার থেকে আসছে।
জি
নির্বাচন সম্পর্কিত একটা জায়গা থেকে একটি মতামতে আসা উচিত এবং যেইটার জন্য জাতি প্রস্তুত হবে। আমাদেরও তো প্রস্তুতির প্রয়োজন আছে যারা ভোট দিবেন, কারণ আমরা যদি আজকে জানি জুনে নির্বাচন হবে, বহু মানুষ বিদেশে আছেন, সেই মানুষেরা অনেকে ভোট দিতে দেশে ফিরবেন, বহু মানুষ ওই সময় তাদের বাড়িতে যাবেন।
জি।
এটা ভাবলে তো চলবে না যে যে সবাই একেবারে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। বলা হচ্ছে বিদেশ থেকে প্রক্সি ভোট অ্যালাউ করা হবে, বিদেশ থেকে প্রক্সি ভোট অ্যালাউ করবেন, সেই সিস্টেমের জন্য কি আমাদের নির্বাচন কমিশন প্রস্তুত আছে? বলে দিলেই হলো।